ময়নাগুড়ি অগ্নি নির্বাপক কেন্দ্রে বিশ্বকর্মা পূজা উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতা ও আগুন নিয়ন্ত্রণ সম্পর্কে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। মঙ্গলবার নির্বাপনের মহড়াও দেখালেন দমকল কেন্দ্রের কর্মীরা। অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাণ যায় মানুষ সহ বিভিন্ন প্রাণীর। এদিন বসে আঁকো প্রতিযোগিতায় চারটি বিভাগ করা হয়। জানা যায়, প্রায় 60 জন প্রতিযোগী বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বসে আঁকো প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারীদের হাতে ট্রফি এবং প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের হাতেও বিশেষ উপহার তুলে দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ কুণ্ডু, ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ, ময়নাগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায়, ময়নাগুড়ি দমকল কেন্দ্রের ওসি কৃষ্ণগোপাল ঘোষ সহ দমকল কেন্দ্রের কর্মীরা।
স্যার, বললাম আজকে বিশ্বকর্মা পূজা, আপনাদের বসে আঁকো প্রতিযোগিতা হলো এবং হচ্ছে আগুন কীভাবে নিভাতে হয় সেটা একটা মহড়া চললো, কি বলবেন স্যার এটা নিয়ে?
এটা আমাদের আজকে আমাদের ডিপার্টমেন্টের তথা যেখানে কারিগরি ডিপার্টমেন্ট, সেখানে বিশ্বকর্মা পূজা খুব মূল্যবান। আমরা তো সারা জীবন যে গাড়িটা নিয়ে চলি, যা মানুষের সাহায্যার্থের জন্য, পাবলিকের জন্য, আর সেই দেবতারই আরাধ্য পূজা। সেই পূজা উপলক্ষে একটা ছোট্ট ড্রয়িং প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা ছিল বিভিন্ন গ্রুপে, এবং সেইখানে আমাদের মাননীয় বিডিও সাহেব, মাননীয় আইসি সাহেব, বিশিষ্ট অনেক সমাজসেবী, আমাদের ভাইস চেয়ারম্যান মনোজ বাবু সবাই উপস্থিত ছিলেন এবং তাদের উপস্থিতিতে আমাদের বাকি পাবলিকদের প্লাস অঙ্কন প্রতিযোগিতা plus near about 60 public participate ছিলেন। ওনাদের সবাইকে নিয়ে একটা সুন্দর অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল এবং এত মানুষের গ্যাদারিং আমরা খুব কম টাইমে পাই, তাই সেই সুযোগে আমরা সবাইকে নিয়ে আমাদের ডিপার্টমেন্টালি কী কী ইকুইপমেন্ট আছে সেইগুলো, তাদের সম্পর্কে কাজ কীভাবে করে সেইগুলো আলোচনা করা হলো, ফায়ার এক্সটিংগুইশার কীভাবে চালানো হয় সেইগুলো নিয়ে বলা হলো এবং আগুন লাগিয়ে এলপিজি সিলিন্ডারে যদি আগুন লাগে সেটা কীভাবে নেভাবো, তাই হাতে করে হোক, বালতি দিয়ে হোক বা কম্বল দিয়ে হোক, সেগুলো দেখা হলো এবং তাদেরকে নিজে হাতে করে দেখানো হলো, যাতে এই সুযোগটা যদি কখনো হয় তাদের মনের মধ্যে যে ভয় থাকে সেই ভয়টা আমরা কাটাতে পারি। একই সঙ্গে আমরা আমাদের এই সাহসটা ওনাদেরকে দিয়ে রেখেছি যে ভয় পাবেন না, আমরা আপনাদের সবসময় সাথে আছি এবং সাথে থাকবো।
না, ওখানে আগুন নেভানোর সময় দেখলাম আমি অনেকটা বিষয়, মহিলারা আগুন নেভাচ্ছেন, মানে এখন ওদের মধ্যে একটা ভয় ছিল, সেই ভয়টা অনেকটাই বেরিয়ে এসছে। কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, এটা অবশ্যই দিন দিন আমরা মহিলারা দেখেছি সবসময় সব কাজে ফ্রন্টে আসছেন এবং এটা আমরা সবসময় মান্যতা দিই যে হ্যাঁ, ওনাদেরকে ফার্স্টে আসতে হবে। কারণ আমরা যদি দেখেন যে সামনে মায়ের আরাধনা, আগে আমরা দেখতাম যে কোনো পুজো কমিটিতে কেবলমাত্র ছেলেরা বা পুরুষরাই করে গেছে মায়ের আরাধনা, কিন্তু এখন অনেক বিশিষ্ট মহিলারাও আছে যারা কেবলমাত্র মহিলা গোষ্ঠী দ্বারা পুজো কমিটি চলছে। এটা সত্যি আমাদের কাছে খুব মানে প্রাপ্তির বিষয় এবং সেই সঙ্গে এই মহিলারা সারা দিন সারা জীবন ধরে একটা বিশাল আগুনের যে বিস্ফোরণ সেটা নিয়ে চলতে থাকে, যেমন হচ্ছে এলপিজি সিলিন্ডার, সেইটা নিয়ে সারাদিন ওরা চলছেন।